আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য সেবা বিভাগের এই নিয়োগ সার্কুলারের আর মাত্র 2 দিন রয়েছে। তো এখনও যারা আবেদন করেন নাই, যাদের এই শিক্ষাগত যোগ্যতা রয়েছে, আপনারা এই সার্কুলারটাতে দেখতে পারেন। এখানে মোটামুটি অনেকগুলো পদের সংখ্যা রয়েছে, দেখতে পারতেছেন ৭৬টি পদ রয়েছে। এছাড়াও এখানে অনেকগুলো পদ রয়েছে, একদম এইচএসসি থেকে শুরু করে অনার্স, মাস্টার্স ডিগ্রি সকলের জন্যই আলাদা আলাদা পদের সংখ্যা রয়েছে। আজকে আমরা এই সার্কুলারটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখানে পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের প্রসেসটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আপনারা যারা এই সার্কুলার সম্পর্কে নতুন বা এখনও আবেদন করেন নাই, ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা এই সার্কুলার নিয়ে যত ইনফরমেশন আছে আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এই অনুরোধ করা হলো। আরেকটা বিষয় হচ্ছে, যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন, নতুন ভিডিওটা দেখতেছেন, চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই চ্যানেলে বাংলাদেশের সরকারি যত নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয় এই চ্যানেলটাতে আমরা প্রকাশ করে দিই সঙ্গে সঙ্গেই। তো স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য সেবা বিভাগের নিয়ন্ত্রণাধীন National Electromedical Equipment Maintenance and Workshop and Training Centre, New Mian TC, Mohakhali, ঢাকায় রাজস্ব খাতের নিম্ন বর্ণিত শূন্য পদসমূহে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য পদের পাশে বর্ণিত সত্ত্বে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। তো এই বিষয়টা আমরা এখান থেকে দেখবো এবং বুঝবো। এটা কিন্তু একটা সরকারি নিয়োগ সার্কুলার এবং স্থায়ী একটি সরকারি নিয়োগ সার্কুলার, যেটি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় থেকে পরিচালিত। এখানে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো প্রার্থী আবেদন করতে পারবে, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে। আবেদনটা আপনাকে অবশ্যই অনলাইনের মাধ্যমে পূরণ করতে হবে। এই বিষয়গুলো এখানে দেওয়া আছে। আচ্ছা, এক নম্বর দেখবো সিনিয়র টেকনিশিয়ান একটি পদ রয়েছে, 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, 12 গ্রেডের। তো এই পদে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃতি বোর্ড হইতে electronics, control and communication, computer operation and maintenance বা সমরূপ ট্রেডে উচ্চ মাধ্যমিক থাকলে আপনারা এই যে সিনিয়র টেকনিশিয়ান এই বিশাল বড় পদ যেটা 12তম গ্রেডের, এইটাতে আপনি আবেদন করতে পারবেন। তো যারা এইচএসসি ভোকেশনাল থেকে লেখাপড়া করছেন এবং যাদের ট্রেড হচ্ছে ইলেকট্রনিক্স অথবা কম্পিউটার অপারেশন মেইনটেন্যান্স, তারাই কিন্তু এটাতে আবেদন করতে পারবে। এটাতে 5 বছরের কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে, যেহেতু 12 গ্রেডের এটা, সেক্ষেত্রে অভিজ্ঞতার প্রয়োজন আছে। 2 নম্বর আছে সিনিয়র টেকনিশিয়ান, এটিও কিন্তু 12 গ্রেডের দুটি পদ রয়েছে, 32 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো স্বীকৃতি বোর্ড হইতে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং বা সমরূপ ট্রেডে উচ্চ মাধ্যমিক থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তো যারা রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং নিয়ে যারা ডিপ্লোমা করছেন অথবা এইচএসসি করছেন, ভোকেশনাল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করছেন, তারা কিন্তু সিনিয়র টেকনিশিয়ান এই পদটাতে আবেদন করতে পারবেন। এই ক্ষেত্রেও কিন্তু 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, যেহেতু এটাও কিন্তু 12 গ্রেড। আচ্ছা, এরপর এখানে আরো বেশ কয়েকটা 12 গ্রেড আছে, যেগুলো 12 গ্রেডের, এগুলোর একটু এডুকেশনাল কোয়ালিফিকেশন বেশি। নিচের দিকে কিন্তু আপনারা এই তো আপনারা শুধুমাত্র এইচএসসি পাশের যে বড় বড় সার্কুলারগুলো বা পদগুলো আপনারা পেয়ে যাবেন। সিনিয়র টেকনিশিয়ান একটি পদ রয়েছে, এক্ষেত্রে আবেদনের জন্য কোনো স্বীকৃতি বোর্ড হইতে machine tools operation and maintenance বা সমরূপ ট্রেডে উচ্চ মাধ্যমিক থাকতে হবে। তো যারা ভোকেশনাল বা ডিপ্লোমা থেকে মেশিন মেশিন টুলস অপারেশন নিয়ে লেখাপড়া করছেন এই ডিপার্টমেন্ট থেকে, অথবা এই যে মেশিন অপারেশন অ্যান্ড মেইনটেনেন্স সমরূপ ট্রেডে, এই ট্রেডে যারা আরও যে ট্রেডগুলো আছে এগুলো নিয়ে যারা ডিপার্টমেন্ট কোর্স করছেন বা এই সাবজেক্ট থেকে যারা লেখাপড়া করছেন তারা কিন্তু এই সিনিয়র টেকনিশিয়ান আবেদন করতে পারবেন। 4 নম্বর আছে সিনিয়র টেকনিশিয়ান একটি পদ রয়েছে, এটাও 12 গ্রেডের, 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আবেদনের জন্য আপনাদেরকে যে কোনো স্বীকৃতি বোর্ড হইতে ওয়েল্ডিং অ্যান্ড ফেব্রিকেশন বা সমরূপ ট্রেডে উচ্চ মাধ্যমিক থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এটাতেও কিন্তু আপনার ভোকেশনাল থেকে এইচএসসি যারা পাস করেছেন তারাই কিন্তু এটাতে আবেদন করতে পারবে। এটাতেও কিন্তু 5 বছরের অভিজ্ঞতার প্রয়োজন আছে। আচ্ছা, এরপর যদি আমরা এখান থেকে দেখি সিনিয়র টেকনিশিয়ান মেকানিক্যাল ফিটার, এটাতেও 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, 12 গ্রেডের। যে কোনো স্বীকৃতি বোর্ড হইতে মিল রাইট বা সমরূপ ট্রেডে উচ্চ মাধ্যমিক থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তো যারা এই ডিপার্টমেন্ট থেকে যারা এই মিল রাইট বা সমরূপ ট্রেড নিয়ে যারা ডিপ্লোমা করছেন অথবা ভোকেশনাল পাস করছেন, উচ্চ মাধ্যমিক পাস করছেন, তারা কিন্তু আবেদন করতে পারবেন। সিনিয়র টেকনিশিয়ান 12 গ্রেডের একটি পদ রয়েছে, যে কোনো স্বীকৃতি বোর্ড হইতে পেইন্টিং বা সমরূপ ট্রেডে উচ্চ মাধ্যমিক থাকলে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ পেইন্টিং করা, রং করা, এইটারও একটা ডিপার্টমেন্ট আছে। এই ডিপার্টমেন্ট থেকে যারা ভোকেশনাল করছেন, উচ্চ মাধ্যমিক পাস করছেন ভোকেশনাল থেকে, অথবা যারা ডিপ্লোমা করছেন তারা কিন্তু এই সিনিয়র টেকনিশিয়ান পেইন্টারে আবেদন করতে পারবেন। এটা তো 5 বছরের অভিজ্ঞতা রয়েছে, যেহেতু সিনিয়র টেকনিশিয়ান এগুলো, সেক্ষেত্রে অভিজ্ঞতার কথা বলা আছে। এটা কিন্তু 14 গ্রেডের টেকনিশিয়ান, এটা হলো শুধুমাত্র টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল একটি পদ রয়েছে। এটাতে আবেদনের জন্য কোনো স্বীকৃতি বোর্ড হইতে বিজ্ঞানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে, অর্থাৎ এসএসসি পাস থাকতে হবে সায়েন্স নিয়ে, তাহলে আপনারা টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল পদে আবেদন করতে পারবেন 14 গ্রেডের। তো যারা এটাতে আবেদন করতে ইচ্ছুক তারা কিন্তু বিজ্ঞান শাখা থেকে এসএসসি পাস করলে আপনারা আবেদন করতে পারবেন। তবে এখানে 2 বছরের একটা মেয়াদি কোর্স সম্পূর্ণ থাকতে হবে, অর্থাৎ টেকনিক্যাল হোক, তারপরে যুব উন্নয়ন, তারপরে হচ্ছে আপনার টিটিসি, টেকনিক্যাল, এগুলো থেকে, অথবা আপনি ডিপ্লোমার কোনো একটা কোর্স যদি করে থাকেন 2 বছর মেয়াদি ইলেকট্রিক্যাল নিয়ে এবং শুধুমাত্র এসএসসি পাস করা থাকে সায়েন্স থেকে, তাহলে কিন্তু আপনারা এই যে টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল এইটাতে আবেদন করতে পারবেন। টেকনিশিয়ান ইলেকট্রনিক্স এইটাতে আবেদন করতে পারেন, 14 গ্রেডের একটি পদ রয়েছে। এটাতেও কিন্তু যে কোনো বোর্ড হইতে, অর্থাৎ সেটা মাদ্রাসা হোক, তারপরে হচ্ছে ভোকেশনাল হোক, তারপরে আপনার হচ্ছে সরি টেকনিক্যাল হোক অথবা জেনারেল হোক, যেখান থেকে হোক এসএসসি পাস যদি সায়েন্স থেকে করে থাকেন, আর পাশাপাশি আপনাদের এখান থেকে 2 বছরে যদি একটা কোর্স করা থাকে এই টেকনিশিয়ান পদে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। Technician refrigeration and air conditioning একটি পদ রয়েছে, এক্ষেত্রে আবেদনের জন্য এটা কিন্তু আপনার রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং, তাহলে যে কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে বিজ্ঞান শাখা থেকে। তো যারা এসএসসি হচ্ছে বিজ্ঞান শাখা থেকে, সায়েন্স থেকে, সো তারা কিন্তু এটাতে আবেদন করতে পারবেন। এটাতেও কিন্তু আপনার 2 বছরের একটা অভিজ্ঞতা থাকতে হবে বা একটা কোর্স থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা এটাতেও আবেদন করতে পারবেন। আচ্ছা, এর পরবর্তীতে আমরা দেখব 10 নম্বরে আছে জুনিয়র মেকানিক। এইটা হচ্ছে সব থেকে বড় পদ, এখানে কিন্তু 76টি পদ রয়েছে।
শুধুমাত্র এইচএসসি পাশে এই যে এটাতে আবেদন করতে পারেন 16 গ্রেডের, এটা কিন্তু 16 গ্রেডের 76টি পদ রয়েছে। এখানে সবাই আবেদন করতে পারবে না, আসলে মূলত এই সার্কুলারটাতে ভোকেশনাল ট্রেডটাই বেশি চাওয়া হয়েছে। এটাতে আবেদন করতে এখান থেকে 16 গ্রেডের কি বলা আছে, কোনো স্বীকৃতি বোর্ড হইতে ইলেকট্রিক্যাল বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। অর্থাৎ এটাতেও কিন্তু আপনার ভোকেশনাল থেকে এইচএসসি পাস যারা করছেন তারাই আবেদন করতে পারবেন। আবার এখান থেকে ভোকেশনাল থেকে পড়লেও হবে না। এখানে একটা বিষয় বলা আছে যে ইলেকট্রিক্যাল, যারা ইলেকট্রিক্যাল নিয়ে যারা এইচএসসি পাস করছেন তারাই আবেদন করতে পারবেন। তবে এটাতে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, এটাতে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। যারা শুধুমাত্র এইচএসসি পাস করছেন ইলেকট্রিক্যাল বা এয়ার কন্ডিশনিং এই ট্রেড নিয়ে, অর্থাৎ এই দুটো ডিপার্টমেন্টের কথা বলা আছে এখানে, যারা ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট নিয়ে যারা এইচএসসি পাস করছেন তারা আবেদন করতে পারবেন। আবার যারা এয়ার কন্ডিশনিং নিয়ে করছেন তারা আবেদন করতে পারবেন। এটাতে 76টি পদ রয়েছে, বিশাল বড় পদের সংখ্যা। তো এখানে আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী যেটি পদে আবেদন করতে ইচ্ছুক সেই পদটাতে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এখন আমরা দেখব এই সার্কুলারে আপনি আবেদন করতে চাইলে 32 বছর পর্যন্ত সময় রয়েছে। এই সার্কুলারে আবেদন করতে 32 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আচ্ছা, এরপর যদি আমরা এখান থেকে দেখি মূল বিষয়গুলো আমরা এখান থেকে দেখে যাব। আপনি যদি এই সার্কুলারে আবেদন করতে ইচ্ছুক হন সেক্ষেত্রে NEMEMW teletalk.com.bd NEMEMW teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদেরকে আবেদনটা করতে হবে এবং আবেদনটা কিন্তু 25 জানুয়ারি পর্যন্ত চলবে। অর্থাৎ আজকে কিন্তু 24 তারিখ, আজকে সারাদিন আসছে, আবার আগামীকাল সারাদিন আছে। আগামীকাল বিকাল 5টা পর্যন্ত আপনারা এই সার্কুলার আবেদনের সময় পাবেন। অর্থাৎ 25 তারিখ বিকাল 5টা পর্যন্ত আপনারা এই সার্কুলার আবেদন করতে পারবেন। তারপরে যদি কেউ ভিডিওটা দেখেন তারা কিন্তু আবেদন করতে পারবেন না। এবং এখান থেকে কিন্তু আপনাদেরকে যখন ফর্ম পূরণ করবেন 300 বাই 300 পিক্সেল একটা ছবি ফটোশপের মাধ্যমে কেটে নেবেন এবং 300 বাই 80 পিক্সেল একটা স্বাক্ষরও কিন্তু আপনাকে কেটে নিতে হবে। তারপরে কিন্তু আপনাদেরকে পেমেন্ট ফি দিতে হবে। তো আবেদনটা করার পরে আপনাদেরকে কিন্তু পেমেন্ট ফি দিতে হবে টেলিটক সিমের মাধ্যমে। তো যারা 1 নম্বর হইতে 6 নম্বর ক্রমিকের মধ্যে আবেদন করবেন তাদের ফি হচ্ছে, অর্থাৎ 1 থেকে 6 নম্বর ক্রমিকের মধ্যে আবেদনের জন্য ফি হচ্ছে 168 টাকা জমা দিতে হবে। 1 থেকে 6 নম্বরের মধ্যে 168 টাকা এবং 7 নম্বর হইতে 10 নম্বর ক্রমিকের মধ্যে 112 টাকা, 7 নম্বর হইতে 10 নম্বর ক্রমিকের মধ্যে 112 টাকা। যেগুলো আপনারা 14 গ্রেড দেখলেন ওগুলো হচ্ছে 112 টাকা, যেগুলো 12 গ্রেডের দেখলেন ওইগুলো হচ্ছে আপনার 168 টাকা। এই যেটাতে আপনি আবেদন করবেন সেই সমতুল্য টাকা রিচার্জ করে আপনাকে ফি জমা দিতে হবে। ফিটা কিভাবে জমা দিবেন এটাও বলে দিচ্ছি। ফার্স্ট SMS আপনারা লিখবেন NEMEMW space user ID লিখবেন, লেখার পরে সেন্ড করতে হবে 16222। তো তারপর একটা আপনাকে পিন নাম্বার দেওয়া হবে। পরবর্তীতে SMS লিখতে হবে NEMEMW space space ES space pin number, NEMEMWES space pin number দিবেন। এই SMS টার পিন নাম্বারটা এখান থেকে দিবেন, দিয়ে আবার সেন্ড করতে হবে। টেলিটক সিমের যে নাম্বার 16222, এই নাম্বার আপনাদেরকে কিন্তু সেন্ড করে দিতে হবে, তাহলে কিন্তু আপনার পেমেন্টটা সাকসেসফুলি হয়ে যাবে। আশা করি আপনারা এই সার্কুলার সম্পর্কে সকল ইনফরমেশনগুলো জানতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। তো এই পদ্ধতিতে কিন্তু আপনাদেরকে আবেদনটা করতে হবে, 2 দিন মাত্র সময় আছে। তো যারা এই এডুকেশনাল আছে, ভোকেশনাল থেকে এইচএসসি করছেন এবং এই ডিপার্টমেন্ট থেকে যারা লেখাপড়া করছেন তারা সেই সেই পদে আবেদন করতে পারেন। তো ধন্যবাদ, এ পর্যন্ত আজকের ভিডিওটা। পরবর্তী আরও যে সার্কুলারগুলো আসবে আমার এই চ্যানেলে আপলোড করে দেবো। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।